প্রত্যেক ছবি রিলিজই একটা পরীক্ষার রিপোর্ট কার্ড বেরোনোর মতো হয় তো অবভিয়াসলি নার্ভাস কিন্তু আমার শুটিংয়ের এক্সপিরিয়েন্স খুব ভালো এবং খুব সেন্সিটিভ একটা সম্পর্কের গল্প

আমি আমি এক্সপেক্ট করব সুবর্ণলতা যতটা মানুষ ভালোবেসেছে অন্নপূর্ণাও ততটাই ভালোবেসে দেখবেন কারণ আমার কাজ তো ফুরিয়ে গেছে অনেক শুটিং হয়েছে প্রমোশন হয়েছে এখন ফাইনাল রিপোর্ট কার্ড বেরোনোর সময় এবং এবার সব কিছু দর্শকের হাতে মানুষের যদি ভালো লাগে সেটাই পরম ফোন ডুকছে ফোন ডুকছে

আমার চরিত্রটা একদম অন্যরকম সেটা নিয়ে আমি একটু নার্ভাস কারণ এরকম চরিত্রে আমাকে আগে দেখেনি আমি খুব একটা মানে সবসময় একটা মিষ্টি মিষ্টি ক্যারেক্টার করে এসেছি এইখানে আমি খুব মিষ্টি না আমি একটু ঝাল আমি একটু তেতো টাইপের তো আমার মনে হয় সব মানুষের মধ্যেই প্রতিটা শেড থাকে এই ক্যারেক্টার ভীষণ শেডই একটা ক্যারেক্টার তো সেটা নিয়ে ভীষণ এক্সাইটেড হ্যাঁ এটা মনে হয় প্রতি প্রতিটা ছবির ক্ষেত্রেই হয় যেরা অদ্ভুত টেনশন মানে জানি হাতের বাইরে সব কিছু বেরিয়ে গেছে কিন্তু তাও একটা নার্ভাসনেস থাকে আজই সকালে শুটিং করছিলাম তখন আমি বলছিলাম যে না না তাড়াতাড়ি প্রেমের যেতে হবে দেখতে হবে কি হচ্ছে না হচ্ছে একটা অদ্ভুত একটা টেনশন কাজ করে সেটা এখনও কাজ করে সবারই কাজ করে আমার মনে হয়

সঙ্গে দিতিপ্রিয়া রয়েছেন এবং আরও অনেক গুণী শিল্পীরা রয়েছেন আমি ছবিটা এই ছবিটা আমার গানও আছে কিন্তু তার থেকেও বড়ো কথা হচ্ছে একটা ভালো কাজ মানুষ দেখবেন অনন্যাকে আবার নতুনভাবে দেখা যাবে আমি খুবই সুপার এক্সাইটেড সিনেমাটা নিয়ে না ম্যাডাম এক্সাইটেড তার কারণ হচ্ছে প্রথমত এত বছর পরে অনন্যাদি স্ক্রিনে আসছে মানে বিগ স্ক্রিনে আসছে তার সঙ্গে গল্পটা একদম মায়ের আর মেয়ে বা মানে মায়ের সঙ্গে সন্তানের যেরকম সম্পর্ক ভীষণ আর কি একটা ইমোশন বলা যেতে পারে মারা তো ছোটোবেলা থেকে আমাদের অনেক যত্ন করে মানুষ করে অনেক স্যাক্রিফাইস করে সেই স্যাক্রিফাইসটা বড় হয়ে আমাদেরও করা উচিত মাদের জন্য স্যাক্রিফাইস বলবো না মাদের মতো স্যাক্রিফাইস ছেলেমেয়েরা কখনোই করতে পারবে না সন্তানরা কিন্তু কখনো চেষ্টা করা উচিত তাদের একটু সময় দেওয়া এবং তাদের যে শখ ইচ্ছা যেটা অনেক ইয়াং বয়সে তারা হয়তো সেটাকে সাইডে রেখে আমাদেরকে মানুষ করেছে তো সেই শখগুলো যাতে পূর্ণ হয় সেটার চেষ্টা করা উচিত এবং সেই নিয়েই গল্প আমার ট্রেলার দেখে যেটা মনে হয়েছে আর আমি ব্যক্তিগতভাবে এইটার সাথে খুব রিলেট করতে পারি তার কারণ আমার মায়েরও মায়ের মায়ের বন্ধুর খুব ইচ্ছা যে একটা নিজেদের কিছু একটা বিজনেস খুলবে নিজেদের কিছু একটা ক্লাউড কিচেন টাইপের খোলার ইচ্ছা আছে তো সেই জন্য আরও বেশি আমি রিলেট করতে পারছি এই মুভিটার সাথে আমি সুপার এক্সাইটেড আর ভীষণ ভালো ভালো কাস্টিং আছে যেমন তো অবশ্যই আছে তার সঙ্গে ঋষভ আছে দিতিপ্রিয়া আছে শান্তিলাল দা আছে তো আম এক্সাইটেড আমি এবার ছবিটা দেখব থ্যাংক ইউ দাঁড়াও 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 অনসম্বল কাস্ট মানেই তো বিশেষ করে এখানে যাদের সঙ্গে অভিনয় করছি অনেকের সঙ্গেই আগে থিয়েটারের সূত্রে অভিনয় করেছি একসাথে তো অনন্যাদির সঙ্গে প্রথমবার চমৎকার এক্সপিরিয়েন্স